বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার সন্তানের শিক্ষা জীবনের শুরুটা হোক পবিত্র কোরআনের আলোয় আলোকিত। আপনি কি এমন একটি প্রতিষ্ঠান খুঁজছেন যেখানে আপনার সন্তান যুগোপযোগী শিক্ষার পাশাপাশি একজন হাফেজ বা হাফেজা ও আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে? ইকরা বালক বালিকা হিফয মাদ্রাসা আপনার সোনামণির জন্য নিয়ে এসেছে জেনারেল বিভাগ, প্লে থেকে অষ্টম শ্রেণী। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের নিবিড় তত্ত্বাবধানে শিশুরা বাংলা, ইংরেজি, গণিত সহ সকল বিষয়ে হাতে খড়ি নিচ্ছে এক আনন্দময় ও যত্নশীল পরিবেশে। আমাদের বিশেষ আকর্ষণ পৃথক পুরুষ ও মহিলা হিফজ বিভাগ। ছাত্রদের জন্য অভিজ্ঞ পুরুষ হাফেজ এবং ছাত্রীদের জন্য পর্দানশীল পরিবেশে মহিলা হাফেজা দ্বারা পরিচালিত সম্পূর্ণ আলাদা দুটি বিভাগ। সন্তানের কোরআন হিফজের জন্য এটিই আপনার বিশ্বস্ত ঠিকানা। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, নৈতিক ও আধুনিক শিক্ষার সমন্বয় এবং একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করাই আমাদের লক্ষ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। ইকরা বালক বালিকা হিফয মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার সন্তান আমাদের কাছে একটি আমানত। এখানে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারের ব্যবস্থা আছে। ইসলামী সঙ্গীত, তেলাওয়াত, আবৃত্তি, বক্তৃতা বিশেষ ক্লাস দ্বারা শেখানো হয়। আরবি, বাংলা, ইংরেজিও শেখানো হয়। হিফজুল কোরআনের পাশাপাশি জেনারেল ক্লাস প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ার সুযোগ আছে। পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। সুতরাং আপনার সন্তান সুশিক্ষিত করার জন্য ইকরা বালক বালিকায় আজই যোগাযোগ করুন। আপনার সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করুন। আপনারা স্বচক্ষে ইকরা বালক বালিকা হিফয মাদ্রাসা পরিদর্শন করুন। জাযাকাল্লাহু খাইর।
নতুন বছরের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত। ঠিকানা ইকরা বালক বালিকা হিফয মাদ্রাসা, বিল্লালের মটর গ্যারেজের সামনে, কায়েমকোলা বাজার, ঝিকরগাছা, যশোর। বিস্তারিত জানতে কল করুন শূন্য এক সাত পাঁচ ছয় এক তিন ছয় শূন্য এক দুই।
বালক বালিকা হিফজ মাদ্রাসা, ইকরা বালক বালিকা হিফয মাদ্রাসা মাদ্রাসা।